থাকবা, বাংলাদেশের ইতিহাস দেখবা। সেই শহীদ জিয়ার প্রতি যারা অবমাননাকর কথা বলেছে, শহীদ জিয়াকে ব্যঙ্গ করে কথা বলেছে, আজকে আল্লাহ পাক তোমাকে জোহরের নামাজের আগে আমার এই নবীন দলের পক্ষ থেকে বিচার চাই, যারা অযৌক্তিকভাবে, অনৈতিকভাবে আমার নেতাকে অপমান করে কথা বলেছে। প্রিয় বন্ধুগণ, আজকে বড় বড় কথা বলে যারা আজকে হিন্দুস্তানের দালালি করে, যারা হিন্দুস্তানের দিল্লিতে বসে প্রধানমন্ত্রী যে নিরাপত্তা পায়, সেই নিরাপত্তা রক্ষী দ্বারা যারা আশ্রয় নিয়ে এখনো বাংলাদেশ নিয়ে যে কথা বলে, আজকে সেই দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমি দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আজকে অনেকগুলো প্রোগ্রাম, অনেকগুলো কর্মসূচি সাংবাদিক বন্ধুরা কভার করবে, প্রচার করার চেষ্টা করবে, লিখবে, তাই তাদেরকেও তো সময় দেওয়া দরকার। আর যারা আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, তারাও আবার ঘরে ফিরে যেতে হবে, প্রচুর ঠান্ডা। প্রিয় বন্ধুগণ, ভারত কি চায়, হিন্দুস্তান কি চায়? এখন তো শেখ হাসিনা নাই, এখন তো শেখ হাসিনার কিছু প্রেতাত্মা থাকলেও তার দল তো এখন শাসন করছে না। তাই ভয় কিসের? গতকালকে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের ঢাকা শহর থেকে ব্রাহ্মণবাড়িয়া অভিমুখে যে লং মার্চ করেছেন আগরতলা অভিমুখে, সে আগরতলাতে আমার commissioner, high commissioner, deputy high commissioner office তছনছ করে আমার স্বাধীনতার বাংলাদেশের পতাকাকে তারা ছিঁড়ে ফেলে দেয়। আজকে ভারত শেখ হাসিনা তো নাই, শেখ হাসিনার উপর ভর করে এদেশে রাজত্ব কায়েম করেছেন, বাংলাদেশে এক দলীয় শাসন কায়েম করেছেন, বাংলাদেশের সংবিধানকে তছনছ করে দিয়েছেন, বাংলাদেশের বিচারপতির এজলাসে লাথি মেরেছেন, বাংলাদেশে আয়না ঘর তৈরি করেছেন, বাংলাদেশে আমার বউ মায়ের বুক খালি করেছেন, বাংলাদেশে আমার অনেক মায়ের শুধু বুক খালি করেন নাই, সেই মাকেও আপনারা গ্রেপ্তার করেছেন, হত্যা করেছেন। সেই দিন এখন আর আপনাদের নাই। ষড়যন্ত্র আপনারা যতই করেন, এই ষড়যন্ত্র কোনো লাভ হবে না। তারেক রহমান বাংলাদেশে আসবে, এক মাথা এক ভোটে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।